তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড সামেটিভ এভ্যালুয়েশনের জন্য ক্লাস 6-এর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার 268 নম্বর পেজের 8 নম্বর সেট, ঝাড়গ্রাম ননীবালা বালিকা বিদ্যালয় HS, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, সুর করে গানের মতো গাওয়া হতো, অপশান বিতে সামবেদ। 2 নম্বরে নন্দ বংশের শেষ রাজা ছিলেন, অপশান এতে ধননন্দ। 3 নম্বর প্রশ্ন, পঞ্চম বেদ বলা হয়, অপশান বি কে মহাভারতকে। 4 নম্বরে মৃচ্ছকটিক এর রচয়িতা হলেন, অপশান এতে শূদ্রক। 5 নম্বর প্রশ্ন, গান্ধার মহাজনপদের রাজধানী ছিল, অপশান বিতে তক্ষশিলা। 6 নম্বর প্রশ্ন, মহাভাষ্য লেখেন, অপশান ডিতে পতঞ্জলি। 7 নম্বর প্রশ্ন, গুপ্ত আমলে সোনার মুদ্রাকে বলা হয়, অপশান এতে দিনার। 8 নম্বর প্রশ্ন, ওয়ার্ড শব্দের অর্থ, অপশান ডিতে শহর। 9 নম্বর প্রশ্ন, প্রথম লিখিত আইন চালু হয়েছিল, অপশান বিতে ব্যাবিলনে। 10 নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত বইটি লেখেন, অপশান বিতে আর্যভট্ট। তবে 11 নম্বর প্রশ্ন, গাথা সপ্তশতী বইটি লেখা হয়েছিল, অপশান বিতে প্রাকৃত ভাষায়। 12 নম্বর প্রশ্ন, মহাবীর জন্মগ্রহণ করেন, অপশান ডি হবে, সবই করেছে, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, খ্রিস্টপূর্ব 540 অব্দে। 13 নম্বর প্রশ্ন, বৈদিক সমাজের জনপ্রিয় খেলা ছিল, অপশান এতে পাশা। দুই দাগে কোনটি ঠিক কোনটি ভুল লেখো। 1 নম্বর প্রশ্ন, মৌর্য আমলে মেয়েরা মহামাত্যের দায়িত্ব পেতেন, ঠিক। 2 নম্বর প্রশ্ন, কম্বনের রামায়ণে রামকেই বড় করে দেখানো হয়েছে, ভুল, রাবণকে বড় করে দেখানো হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, দিগম্বররা শ্বেত বস্ত্র পরিধান করতেন, ভুল, সঠিক উত্তরটি হল শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধান করতেন, শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরিধান করতেন। 4 নম্বর প্রশ্ন, সকলোত্তর পথনাথ বলা হতো হর্ষবর্ধনকে, ঠিক। 5 নম্বর প্রশ্ন, তামিল সাহিত্যকে সঙ্গম সাহিত্য বলা হয়, ঠিক। 3 দাগে বিমান শব্দটি খুঁজে লেখ। 1 নম্বরে রয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি, সঠিক এখানে নৃপতিটা বিমান শব্দ। পরের 2 নম্বরে উষা, অদিতি, পৃথিবী, দুর্গা, এখানে দুর্গা হবে বিমান শব্দ। 3 নম্বরে আলেকজান্ডার, সেলিকুয়াস, কনিষ্ক, মিনান্দার, এখানে কনিষ্ক আলাদা শব্দ। 4 নম্বরে ব্রাহ্মী, সংস্কৃত, খরোষ্ঠী, দেবনাগরী, এখানে সংস্কৃত হচ্ছে বিমান শব্দ। 5 নম্বরে স, কুষাণ, হুন, বিম, কদফিসেস, এখানে হচ্ছে বিম কদফিসেস হচ্ছে বিমানান শব্দ।
চারিদিকে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1 নম্বরে অষ্টাঙ্গিক মার্গের সঙ্গে বৌদ্ধ ধর্ম, বিতে বৌদ্ধ ধর্ম। 2 নম্বরে শল্য চিকিৎসকের সঙ্গে ডিতে সুশ্রুত। 3 নম্বরে প্রথম অ্যান্টিওকস হচ্ছে এতে সিরিয়া। 4 নম্বরে অম্ভি হচ্ছে সিতে তক্ষশিলা রাজা। 5-এর জায়গায় এক কথায় উত্তর দাও। চন্দ্রগুপ্ত মৌর্য রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। 2 নম্বর প্রশ্ন, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? 23তম তীর্থঙ্কর ছিলেন। 3 নম্বর, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়। 4 নম্বর, বলি কি? নিরাপত্তার জন্য প্রজারা স্বেচ্ছায় যে কর রাজাকে দিত তাকে বলি বলে। নিরাপত্তার জন্য প্রজারা স্বেচ্ছায় যে কর রাজাকে দিত তাকে বলি বলে। 5 নম্বরে ইনতু কি? চীনা পর্যটক সোয়ান জাং ভারতবর্ষকে ইনতু বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন ইনতু হল গরমের দেশ, এখানে জাতিভেদ প্রথা আছে। ইনতুতে 80টি রাজ্য আছে। প্রতি রাজ্যের রাজা বড় রাজার প্রতি অনুগত থাকেন। শাসকরা জনগণের সুবিধার কথা চিন্তা করে। 6 দাগে নিচের প্রশ্নগুলি 3-4টি বাক্যের মধ্যে উত্তর দাও। একের দাগে কোন কোন নদীর তীরে চীন সভ্যতা গড়ে উঠেছিল? হোয়াংহো এবং ইয়াংসিকিয়াং নদীর তীরে। হোয়াংহো, ইয়াংসিকিয়াং। 2 নম্বর প্রশ্ন, স্ত্রী ধন বলতে কি বোঝো? গুপ্ত যুগে স্ত্রীলোকের সম্পদকে স্ত্রীধন বলা হতো। এই যুগে বিয়ের সময় মেয়েরা কিছু সম্পদ পেতেন। এই সম্পদের উপর একমাত্র তারই অধিকার থাকত। তারা নিজেদের ইচ্ছে মতো এই সম্পদ ব্যবহার করতে পারতেন। তবে স্ত্রীধন দেওয়ার প্রথা সব সমাজে চালু ছিল না। 3 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কার লেখা? রবি কীর্তির লেখা। এতে কোন সম্রাটের কথা বলা হয়েছে? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কথা বলা হয়েছে। 4 নম্বর প্রশ্ন, তামিল সাহিত্যের দুটি মহাকাব্যের নাম লেখো। কুলামণি, যশোধরা কবিম। যশোধরা কবিম। তারপরে 5 নম্বর প্রশ্ন, মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করেন? মহাবীর 30 বছর বয়সে সংসার ত্যাগ করেন। মহাবীর 30 বছর বয়সে সংসার ত্যাগ করেন। তিনি কত বছর ধরে তপস্যা করেন? তিনি 12 বছর ধরে তপস্যা করেন। তারপরে সাথে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, তাম্রলিপ্ত সম্বন্ধে সংক্ষেপে লেখো। প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি প্রধান বন্দর নগর ছিল তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন তাম্রলিপ্তি, দামলিপ্ত, তামালিতেশ প্রভৃতি। সম্ভবত এটি ছিল এখানকার পূর্ব মেদিনীপুরের তমলুকের কাছাকাছি। সোয়ানজাং ও ফাসিয়ান তাম্রলিপ্ত বন্দরের কথা বলেছেন। তাম্রলিপ্ত স্থলপথ ও জলপথে যাওয়া যেত। বাণিজ্য ছাড়াও পড়াশোনার জন্য তাম্রলিপ্ত বিখ্যাত ছিল।
2 নম্বরে আচার্য ও উপাধ্যায় কাদের বলা হতো? আচার্য বলা হতো বৈদিক আমলের শিক্ষকদের। ছাত্ররা আচার্যদের বাড়িতে নিরখরচায় থাকা, খাওয়া ও শিক্ষা গ্রহণ করতে পারত। বিনিময়ে ছাত্ররা আচার্যকে বিভিন্ন কাজে সহায়তা করত। মেয়েরাও আচার্যের কাজ করতে পারতেন, তবে তাদের বলা হতো আচার্যা। উপাধ্যায়রা ছিলেন বৈদিক শিক্ষা ব্যবস্থায় এক ধরনের শিক্ষক। এরা নির্দিষ্ট কোনো একটি বিষয় পড়াতেন এবং এর বিনিময়ে তিনি বেতন পেতেন। উপাধ্যায়গণ বৌদ্ধ বিহারগুলিতে থেকে পড়তেন, মেয়েরাও এই কাজ করতেন, তখন তাদের বলা হতো উপাধ্যায়া। 3 নম্বর প্রশ্ন, কি কি কারণে মগধ শক্তিশালী মহাজনপদে পরিণত হয়েছিল? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে 16টি মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে শেষ পর্যন্ত মগধ বাকি মহাজনপদগুলি থেকে শক্তিশালী হয়েছিল। মগধের শক্তিশালী হওয়ার কারণগুলি হল মগধের অবস্থান। মগধ ছিল নদী, গঙ্গা, সোনগণ্ডক ও পাহাড় দিয়ে ঘেরা, ফলে বাইরের কোনো রাজ্য সহজে মগধ আক্রমণ করতে পারত না। মগধের অর্থনৈতিক সমৃদ্ধি। গঙ্গার পলিমাটি দিয়ে তৈরি মগধের কৃষি জমিতে প্রচুর ফসল হতো। মগধে লোহা ও তামার খনি ছিল বলে মগধের সেনাবাহিনী সহজে লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারত। জলপথ ও স্থলপথে মগধে ব্যবসা বাণিজ্য চলত। রণহস্তির প্রাচুর্য। মগধের ঘন জঙ্গলে প্রচুর হাতি পাওয়া যেত। সেই হাতিগুলি রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতে পারতেন। এই কারণগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল মগধের অবস্থান। এই অবস্থানের জন্যই তার নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি ছিল। চারে দাগে কাকে কেন পঞ্চম বেদ বলা হয়? মহাভারতকে পঞ্চম বেদ বলা হয় কারণ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব সংস্কৃত ভাষায় মহাভারত রচনা করেন। মহাভারতের উপজীব্য বিষয় হল কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ এবং কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বাপর ঘটনাবলী। এতে 8000 শ্লোক রয়েছে। মহাভারতের পূর্ব নাম ছিল জয়কাব্য। বৈশম্পায়ন কিছু শ্লোক যোগ করে তার নাম দেন ভারত। সৌতি আরও শ্লোক যোগ করে তার নাম দেন মহাভারত। একে পঞ্চম বেদও বলা হয়। মহাভারত বাংলায় অনুবাদ করেন কাশিরাম দাস। পাঁচের দাগে কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রধান কৃতিত্ব কার ছিল? কুজুল কদফিসেসের। ভীমের ছেলের নাম কি? ভীমের ছেলের নাম হচ্ছে কনিষ্ক। ভীমের ছেলের নাম কনিষ্ক। তা কার আমলে সাতবাহনদের ক্ষমতা ফিরে এসেছিল? সাতবাহন বংশের তৃতীয় রাজা প্রথম সাতকর্ণীর আমলে। আটে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। 1 নম্বর, বজ্জিদের উন্নতির 7টি নিয়ম লেখো। বজ্জিদের উন্নতির জন্য গৌতম বুদ্ধ 7টি নিয়ম পালনের উপদেশ দিয়েছিলেন। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল, প্রথমত, বজ্জিদের প্রায়ই সভা করে রাজ্য চালাতে হবে। দ্বিতীয়ত, বজ্জিদের যে কোনো কাজ সবাই মিলে একজোট হয়ে করতে হবে। তৃতীয়ত, বজ্জিদের নিজেদের বানানো আইন অনুসারে চলতে হবে। চতুর্থত, বজ্জিদের বয়স্ক মানুষদের উপদেশ মেনে চলতে হবে। পঞ্চমত, সমাজে নারীদের সবসময় সম্মান করে চলতে হবে। ষষ্ঠত, বজ্জিদের সমস্ত দেবতার মন্দিরগুলি যত্ন নিতে হবে। সপ্তমত, নিজেদের অঞ্চলে গাছপালা ও পশুপাখিদের উপর অত্যাচার করা যাবে না। 2 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। প্রাচীন ভারতীয় উপমহাদেশে জলসেচ প্রকল্পগুলিকে সেতু বলা হতো। প্রাকৃতিক জলের উৎসকে ভিত্তি করে এক ধরনের সেতু গড়ে উঠত। আবার কৃত্রিম উপায়ে অন্য এলাকা থেকে প্রয়োজনীয় জল আনিয়ে ধনী ব্যক্তিদের উদ্যোগেও সেতু তৈরি করা হতো। কুষাণ আমলে কূপ তৈরি করে চাকার মতো একটি যন্ত্র ব্যবহার করা হতে থাকে সেচ কাজের উন্নতির জন্য। গুপ্ত যুগে এই জলসেচ ব্যবস্থার আরও উন্নতি হয়েছিল পুকুর বা তড়াগ খননের দ্বারা। 3 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের আমলে কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যের কিরকম ছিল? ষোড়শ মহাজনপদের আমলে গঙ্গা উপত্যকায় কৃষিকাজ ভালো হতো। এই অঞ্চলে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের চাষ হতো। কৃষিজ ফসলের মধ্যে ধান ছিল প্রধান ফসল। ধানের মধ্যে সেরা ছিল শালি ধান। শালি ধানের চাষ বেশি হতো মগধ অঞ্চলে। ধান ছাড়া কৃষিজ ফসলের মধ্যে অন্যতম প্রধান ছিল গম ও যব। এই অঞ্চলে আখের চাষও ভালো হতো। এরপরে বাণিজ্য সম্পর্কে বলছি। মহাজনপদের আমলে মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ জীবিকা ছিল বাণিজ্য। এই সময় ব্যবসার কাজে যুক্ত ছিল ধনী, বণিক, মাঝারি ও ছোট ব্যবসায়ী ও দোকানদারগণ। এই সময় উত্তর ভারতের স্থলপথ ও জলপথে বাণিজ্য চলত। ব্যবসা করার জন্য টাকা ধার দেওয়া নেওয়া হতো। ব্রাহ্মণ্য ধর্মে এর বিরোধিতা করা হলেও বৌদ্ধ ও জৈন ধর্মে উৎসাহিত করা হয়। এই সময় বিনিময়ের মাধ্যমে হিসেবে ধাতুর মুদ্রা ব্যবহার শুরু হয়। কার্ষাপণ ছিল বহু প্রচলিত মুদ্রা। 4 নম্বর প্রশ্ন, টিকা লেখো নালন্দা বিশ্ববিদ্যালয়। তোমরা এখান থেকে লেখা শুরু করবে। নালন্দা বিশ্ববিদ্যালয় খ্রিস্ট পঞ্চম শতকে লেখা শুরু করে অবস্থান লিখবে, রাজকীয় পৃষ্ঠপোষকতা লিখবে, লিখে গুপ্ত আমল গুপ্ত লেখো। তারপর বলছি দিয়ে পরবর্তী পুষ্যভূতি বংশের রাজারা এখান থেকে লেখা শুরু করো। আবার পাঠ্য বিষয়বস্তু পুরোটা লিখবে, শিক্ষক মণ্ডলী পুরোটা লিখবে, শিক্ষার্থী পুরোটা লিখে নালন্দা বিশ্ববিদ্যালয়কে ভারতীয় উপমহাদেশে অক্সফোর্ড বলে ব্যাখ্যা করা হয়, এত দূর লিখবে। ওকে। পাঁচে দাগে মৌর্য সম্রাটরা কেন গুপ্তচর নিয়োগ করতেন? উত্তর, মৌর্য সম্রাটের প্রথম গুপ্তচর নিয়োগ করেছিলেন। গুপ্তচরেরা সন্ন্যাসী, ছাত্র, ব্যবসায়ী, ভিখারিণী প্রভৃতি অনেক ছদ্মবেশ ধরে কাজ করত। গুপ্তচরদের মাধ্যমে সাম্রাজ্যের সব খবর সম্রাটের কাছে চলে আসত। গুপ্তচর নিয়োগের কারণ। মৌর্য সম্রাটদের গুপ্তচর নিয়োগের কারণ ছিল সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের খোঁজখবর আনা, অচেনা বিদেশি বা সন্দেহজনক লোকের উপর নজর রাখা, রাজকর্মচারী বা রাজপুতদের উপর নজর রাখা।
এই ভিডিও লাস্ট প্রশ্ন 6 দাগে ফাসিয়ানের লেখা থেকে ভারতীয় উপমহাদেশের সমাজ সম্পর্কে আমরা কি কি জানতে পারি? আনুমানিক 399 খ্রিস্টাব্দে চৈনিক পরিব্রাজক ফাসিয়ান ভারতে এসেছিলেন। ভারত বিষয়ক তার বিখ্যাত গ্রন্থের নাম ফো কুও কি। ফো কুও কি। ফাসিয়ান কাশ্মীর হয়ে ভারতে এসেছিলেন। পরে উত্তর ভারতের বহু অঞ্চল ঘুরে দেখেছিলেন তিনি। 3 বছর পাটলিপুত্র থেকে বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতি চর্চা করেছিলেন। 2 বছর তিনি তাম্রলিপ্ততেও ছিলেন। ভারতবর্ষে অবস্থানকালে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন তা ফো কুও কি গ্রন্থে বর্ণনা করেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।